নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সবাইকে জানাই আজকে চতুর্থী। তো দেখতে দেখতে আমাদের দুর্গাপুজো চলে আসলো। তো বাঙালির সেরা শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। তো দুর্গাপুজো সবার কেমন কাটছে কমেন্ট করে জানাবেন। আর সবাই মায়ের কাছে প্রার্থনা করি, মা এই কটা দিন সবার যেন খুব খুব ভালো কাটে, সবাই খুব আনন্দ করতে পারে, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, সবাইকে সবাই যেন খুব আনন্দ করতে পারে। তো যাই হোক, দেখতে দেখতে আজকে চতুর্থী পড়ে গেছে, কালকে পঞ্চমী, আর রবিবারে হচ্ছে আপনার ষষ্ঠী। তো এই প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আমার স্নান হয়ে গেছে, এদিকে রান্নাবান্না হচ্ছে, জোগাড়জান্তি হলো এত সময়। তো কি রান্নাবান্না হচ্ছে, কি করছি না করছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুজোতে কে কোথায় ঘুরতে যাচ্ছেন অবশ্যই জানাবেন। আর সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে সবাই খুব সেফলি থাকবেন, মানে বাইক গাড়ি যাতে করেই যাবেন খুব সাবধানে, নিজেও ড্রাইভিং সাবধানে করবেন, যে সাথে থাকবে। হেলমেট ইউজ করাটাই বেশি বেটার। তো পুজোর সময় অনেকে হেলমেট একটু সাজগোজ করে যায়, তো ওই জন্য অনেকে হেলমেট ইউজ করে না। তো যাই হোক, করাটাই বেশি বেটার, চেষ্টা করবেন করার। আর সব সময় সেফ নিজেও থাকবেন, অন্যকেও সেফ রাখবেন, সাবধানে গাড়ি চালাবেন, যাতে নিজেরও ক্ষতি না হয়, অন্য কারোরও যেন ক্ষতি না হয়। তো সবাই খুব এনজয় করুন। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। আমিও কি করব না করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব।
গাইস, মা এই পার্লারে এসেছে, এই পার্লারে।
পড়ে যাবে আস্তে আস্তে।
এই যে
হাই,
মা হচ্ছে এই পার্লারে ঢুকেছে, এসি আছে।
আস্তে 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 ঘোরাবো।
এই যে মা জল খাচ্ছে, জল খাচ্ছে। আজকে ক্যামেরাম্যান আমি হয়েছি। আজকে মা আছে। কেমন লাগছে মাকে?
এখনো তো হয়নি, হওয়ার পরে দেখবে।
খবর বলে ভিডিও করবো।
ঠিক করে ক্যামেরাও কি হচ্ছে, ক্যামেরা এরকম এরকম ওই ওই ভিডিও নেওয়া যাবে না। সুন্দর করে হাত শান্ত রাখতে হয়, তাহলে না ক্যামেরা ভালো হয়।
তুই কিছু বললো না।
কাছে এসো, অত দূরের থেকে কি বলবো। আমি পুজোতে পার্লারে চলে আসলাম। তো পার্লারে এসে দেখি কি কি করব না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। শুভ সন্ধ্যা বন্ধুরা।
বুলেট কিনবো, বুলেট।
তো আজকে চতুর্থ দিন, তো পুজো শুরু হয়ে গেছে। আর আজকে চতুর্থী, চতুর্থ দিনেই আমি ঠাকুর দেখতে বেরিয়ে গেছি।
না বুলেট
এদিকে সায়নবাবু আছে, তো টুকটাক একটু যাব। চল, কি সুন্দর লাগছে লাইট লাগানো।
বুলেট কিনবো, বুলেট। সামনে সামনে কে আসবে দেখো, পুরো পুরো ওই এ কালার আসবে দেখো, বললাম না আসবে। হ্যাঁ, গ্রিন কালার আছে, green colour, blue colour, green colour, blue colour, blue colour, blue colour, blue colour, colour, blue colour, green colour, blue colour, yellow, colour, green colour, green colour, red, green, red, blue, red, blue, white. কোনো ভাই
এটা রায়বাগান, রায়বাগানের প্যান্ডেল কিন্তু এখনো কমপ্লিট হয়নি, এখনো কাজ চলছে।
হ্যাঁ।
চলো না, বাড়ি রাখবো তো। দাদা বলতে চলে আসলাম, এসে দুটো মোগলাই অর্ডার করেছি, মোগলাই ওগুলো রেডি হচ্ছে, নিচ্ছে। এদিকে সায়নবাবু। তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে।
মা আমাদেরটা কোনটা?
তো এই তো বাবা, এই হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আবার দিয়ে হ্যাঁ চিকেন চিকেন।
চিকেন চিকেন আর জল আছে দিয়ে।
তো বাড়ি চলে যাবো এক্ষুনি, জল কি হবে আবার? প্যাকিং হচ্ছে এখন।
দাদা এটা এখানে দিতে হয় নাকি? মানে আচ্ছা আচ্ছা, এখন কি লাগবে? আচ্ছা। তো বন্ধুরা এই বাড়িতে চলে এসেছি, আর আজকে একটু পার্লারেও গিয়েছিলাম, তো সেইভাবে কিছু শেয়ার করতে পারিনি। তো যাই হোক, চুলটা খুব খারাপ হয়ে গিয়েছিল, আর চুলটা অনেকটা মানে কীরকম লম্বা টাইপের হয়ে গিয়েছিলো, চুলটা খুব খারাপ হয়ে গিয়েছিলো এক কথায়। তো যাই হোক, আজকে তারপরে আবার একটু বেরিয়েছিলাম, একটু ঘুরে আসলাম, টুকটাক একটু ঠাকুর দেখে আসলাম। তো ভীষণ ভালো লাগছে। আর দেখতে দেখতে চতুর্থী কেটে গেল, শুভ মহা চতুর্থী কেটে গেল। কালকে হচ্ছে পঞ্চমী। তো পুজো সবার কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালোভাবে ঘুরবেন, আর খুব খুব মজা করবেন এই কটা দিন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, জয় মা দুর্গা, টাটা, গুড নাইট।